খুব আবেগের দেশ তো, জীবন দিতেও যেমন দ্বিধা করে না, ঠিক তেমনি আমরা রাজনীতি করলে মনে করি যে দুটো জিনিস আমাদের খুব পাশাপাশি থাকে, একটা হচ্ছে ফুলের মালা আর একটা হচ্ছে জুতার মালা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যটা দিয়েই আপনার সাথে আমি শুরু করতে চাই। তিনি বলেছেন, সংস্কারের গতি নির্ধারণ করবে নির্বাচন কবে হবে। সংস্কার কমিটি গঠন হয়েছে, তারা এখনো প্রতিবেদন দেয়নি। তবে শুরুর দিন থেকে আমরা সংস্কারের কথা শুনছি যে দেশ সংস্কারের কাজে হাত দিয়েছেন তারা। এই সংস্কারের গতি কবে থেকে নির্ধারিত হবে সেটা বোঝা যাচ্ছে কিনা প্রধান উপদেষ্টার কথায়, যে চলমান অবস্থায় নাকি প্রতিবেদন পাওয়ার পর, আর গতি নির্ধারণটা আসলে কিভাবে হবে এটা বোঝা যাচ্ছে কিনা রাজনৈতিক দল হিসাবে?
ধন্যবাদ। একটা দারুণ বলবো যে কনফিউজিং কোশ্চেন, এবং উত্তরটাও হয়তো ঠিক কংক্রিট হবে না, কারণ শুরু হয়েছে কখন, শেষ হবে কখন, এটা নির্ভর করবে গতি, তার উপরে গন্তব্য। এর সঙ্গে আবার আছে গতিমুখ, গতিমুখটা কোন দিকে। এখন আমাদের দশটা সংস্কার কমিশন, এর মধ্যে অনেকগুলো সংস্কার কমিশন এখনও পূর্ণাঙ্গ আকার পায়নি, এক। দুই নম্বর, যারা পূর্ণাঙ্গ আকার পেয়েছে তারা কি কাজ শুরু করেছে এবং কিভাবে কাজ করবে তা নিয়েও একটা ধোঁয়াশা আছে। তারপরে আজকে যে কথাটা আসছে, এই কথাটা খুবই একটা বুদ্ধিদীপ্ত কথা, অনেকটা মনে পড়ে যায় এই সম্রাট আকবর জিজ্ঞেস করেছিলেন যে দিল্লিতে কতটা কাক আছে, বলেছিল যে নয় হাজার নয়শো নিরানব্বই, চটজলদি উত্তর। তো বলছে ঠিক, যদি বেশি হয়? বলে বেশি হলে বাইরে থেকে আসছে, আর যদি কম হয় তাহলে নিশ্চয়ই বাইরে বেড়াতে গেছে। সেরকম সংস্কারের গতির উপর নির্ভর করবে নির্বাচন কবে, কারণ গতিটাকে নির্ধারণ করবে। যদি দ্রুত গতিতে হয় তাহলে তাড়াতাড়ি নির্বাচন হবে, আর যদি গতি দ্রুত না হয় তাহলে দেরিতে নির্বাচন হবে। ফলে এই উত্তরে আপনি কি, আপনার বুদ্ধিমত্তা দিয়ে আপনাকে বুঝে নিতে হবে যে উত্তরের কতটুকু আপনি গ্রহণ করবেন এবং কতটুকু বর্জন করবেন।
কিন্তু সেই গ্রহণের ক্ষেত্রে একটু কি আমরা সহায়তা পাবো কিনা পরের লাইনটাতে, যে তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারকে খুব বেশি দিন ক্ষমতায় থাকা ঠিক নয়,
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
দ্রুতই নির্বাচন হওয়াটা ঠিক। এই কথাটা কিন্তু আবার সাথে যুক্ত আছে। কাজে সেটা কি আসলে সাপোর্টিং হিসেবে কোথাও কোনো কিছু কাজ করে কিনা?
এখন দ্রুত, হ্যাঁ দ্রুত কথাটা কিন্তু এটা আপেক্ষিক হয়ে গেছে। প্রথমে আমরা শুনেছিলাম কি যে সংস্কার শেষ হওয়ার পরে আঠারো মাস পরে নির্বাচন হবে, আচ্ছা, তারপর বললেন না, সংস্কার এবং নির্বাচনের প্রস্তুতির কাজ একই সঙ্গে চলতে থাকবে। তারপর আবার বললো যে সংস্কার যত দ্রুত হবে নির্বাচনও তত দ্রুততম সময়ে হবে। ফলে কথাগুলোও কিন্তু খুব দ্রুততম সময়ে তাদের বাক পরিবর্তন করছে। একটা কথা খুবই দারুণ, এ পর্যন্ত যারাই অভ্যুত্থানের পরে ক্ষমতায় এসেছে তারা একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে যত দেরি করেছে তত তারা জনপ্রিয়তা হারিয়েছে।
ইভেন যখন একটা নতুন ধরনের বাংলাদেশ করবেন বলে ওয়ান ইলেভেন হয়েছিল না, ওয়ান ইলেভেন কিন্তু ছয় মাস পরেই তার জনপ্রিয়তার পারদ নিম্নমুখী হয়েছিল। আর এখন আমরা এই কথাটা বলতে চাই না যে গণঅভ্যুত্থানটা হয়েছে একটা ফ্যাসিস্ট প্রবণতার বিরুদ্ধে দারুণ একটা লড়াই হয়েছিল, এর মধ্যে দিয়ে মানুষের আকাঙ্ক্ষাটা অনেক উঁচু স্তরে উঠেছিল এবং উঁচু স্তরে উঠে গিয়ে <clears throat> সেটা একটা বৈষম্য বিরোধী আন্দোলনের রূপ নিয়েছিল। এবং যে যার কারণে দেখুন এই যে সরকার পতনের পরে তো তিন মাস পার হয়ে গেল না, জিনিসপত্রের দাম কমেনি, মানুষ কিন্তু এখনও অপেক্ষায় আছে যে এই সরকার দেখি একটু চেষ্টা করুক। আমাদের রিজার্ভ পরিস্থিতি খুব বেশি উন্নত হয়নি, তারপরে মানুষ বলছে দেখি আর একটু চেষ্টা করুক। আমাদের শ্রমিকরা দুই মাস তিন মাস ধরে বেতন পাচ্ছে না, রাস্তায় নামছে, পুলিশের গুলি খাচ্ছে, নিপীড়ন ভোগ করছে, তারপরে কিন্তু শ্রমিক সংগঠনগুলো বলছে দেখি আর একটু দেখি। তার মানে মানুষের এখনও আস্থার জায়গাটা আছে যে সরকার অন্তত জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে না, জনগণের আকাঙ্ক্ষাটাকে পূরণ করার চেষ্টা করবে। কিন্তু কতক্ষণ, এই কতক্ষণ কথাটা বাংলাদেশে খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশে খুব আবেগের দেশ তো, জীবন দিতেও যেমন দ্বিধা করে না, ঠিক তেমনি আমরা রাজনীতি করলে মনে করি যে দুটো জিনিস আমাদের খুব পাশাপাশি থাকে, একটা হচ্ছে ফুলের মালা আর একটা হচ্ছে জুতার মালা। তো ফুলের মালা গলায় পরাতেও যেমন দ্বিধা করে না, জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে হাঁটলে সেই জনগণ কিন্তু মুখ ঘুরিয়ে নেয়। এটা আমরা দেখুন সাতচল্লিশে পাকিস্তান হওয়ার পরে আটচল্লিশের পর থেকে আন্দোলন শুরু হয়েছে, বাহান্নতে গিয়ে তীব্রতা পেয়েছে ভাষাকে কেন্দ্র করে, একাত্তরে দেশ স্বাধীন হয়েছে, বাহাত্তরে একত্রিশে অক্টোবর জাসদ তৈরি হয়েছে, তারপরে আন্দোলনের তীব্রতা তৈরি হয়ে গেছে, নব্বইয়ের <clears throat> আমরা এত বড় অভ্যুত্থান করলাম, তারপরে নির্বাচন একটা খুব ভালো নির্বাচনই হলো, নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি ক্ষমতায় এলো, কিন্তু বিএনপি ক্ষমতায় আসার পরেও কিন্তু ছয় মাস এক বছরের মধ্যেই।